বন্ধুরা, আজ আমি তোমাদেরকে শেয়ার করব কুমড়োর একদম নতুন ধরনের একটা রেসিপি। এই গরমে এই রেসিপিটা একদম দারুণ লাগে। এই পথে তোমরা একবার বানিয়ে দেখতে পারো। যারা কুমড়ো খায় না তারাও চেটেপুটে খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, কুমড়োর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি 500 গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। তো তারপর দেখো ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিলে আমার গ্রেটার দিয়ে গ্রেট করতে সুবিধা হবে, সেই জন্য একটু ছোটো করে কেটে নিলাম। আর যে ভেতরে যে ভুঁড়ি অংশটা, কুমড়োর যে ভুঁড়ির অংশটা ভালো করে একটু বাদ দিয়ে দিচ্ছি। তো দেখো, তারপরে একটা গ্রেটার নিয়ে, আমি ছোট গ্রেটার নিয়েছি, তোমরা চাইলে ছোট বড় যে কোনো গ্রেটার দিয়ে এটা গ্রেট করে ঘষে নিতে পারো। তার আগে ভালো করে কিন্তু কুমড়োটা ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে গ্রেট করে ঘষে নেবে। আর কুমড়ো পেছনের অংশটা একটু সবুজ সবুজ মতো থাকবে, সেই রকম কুমড়ো কিন্তু ভীষণই ভালো হয় খেতে এবং মিষ্টি হয়। খোসাটা এমনভাবে ছাড়াবে যেন সবুজ অংশটা থাকে, আর ওরকম কুমড়ো দেখেই তোমরা কিনবে, ওই কুমড়ো কিন্তু ভীষণই ভালো হয় খেতে আর একদম মিষ্টি কুমড়ো হয় আর স্বাদও হয় খুবই ভালো। তো দেখো, আমি সমস্ত কুমড়োটা গ্রেট করে ঘষে নিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার কুমড়োটা দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন,
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ মতো, আর দিলাম দেখো একটা পেঁয়াজ একদম কুচো করে রেখেছিলাম মিহি করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচো করে, আর দেখো এখানে দিলাম আমি কারি পাতা, কয়েকটা কারি পাতা ভালো করে কুচো করে দিয়ে দিলাম। এখানে তোমরা ধনে পাতা চাইলেও দিতে পারো, কিন্তু আমি কারি পাতা দিলাম। কারি পাতা দিলে কিন্তু দারুণ হয় খেতে।
আর দিয়ে দিলাম দেখো 4 চামচ বেসন, আর দিলাম দেখো অল্প একটু তিল। তোমরা এখানে পোস্তও দিতে পারো, আমি তিল দিলাম, সাদা তিল। তো সাদা তিলটা দিয়ে তারপরে দেখো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। তা তোমরা এখানে বেসনের পরিবর্তে ময়দাও দিতে পারো, আবার চালের গুঁড়োও দিতে পারো, কিন্তু বাইন্ডিংয়ের জন্য তোমাদের কিছু একটা অ্যাড করতেই হবে। নয় ময়দা, না হলে তোমরা চালের গুঁড়ো এখানে দিয়ে দেবে। আর বেসন থাকলেও দিতে পারবে। আমি যেমন বেসন দিয়েছি, তোমরা বেসন দিয়েও এটা করতে পারবে। তারপরে দেখো খুব সুন্দরভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এবার নিয়ে এইভাবে গোল গোল করে দেখো kofta শেপ করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কোপ্তার মতো করে গোল গোল করে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদমও কমিয়েও দেবে না, আবার খুব হাইতেও রাখবে না। হাইতে রাখলে কি হবে, তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর একদম লোতেও রাখবে না, লোতে রাখলে কি হবে, তেলটা বেশি টেনে নেবে। সেই জন্য এটা মিডিয়ামে রেখে তোমরা উল্টে পাল্টে সুন্দর করে এগুলোকে ভেজে নেবে।
এই কোপ্তাগুলো ভাত ডালের সাথেও খেতে খুব ভালো লাগে, ডাল ভাতের সাথেও তোমরা এটা খেতে পারো, আবার গ্রেভি করেও এটা তোমরা খেতে পারো। তো দেখো সাদা তিল দেওয়াতে দেখতেও ভালো লাগে আর খেতেও সুন্দর লাগে। তোমরা পোস্ত কিংবা সাদা তিল এখানে অ্যাড করে দিতে পারো, কিংবা বাদাম, চীনা বাদাম তোমরা এখানে একটু ক্রাশ করে দিয়ে দিতে পারো। তো দেখো সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম অল্প করে একটু জিরে আর একটা গোটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ উঠলে তারপর দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ আমি ভালো করে মিহি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। দেখো কোপ্তাগুলো কত সুন্দর হয়েছে। তো দেখো পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেবো আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তোমরা চাইলে বেটেও দিতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটা নিরামিষ খেতে চাও তাহলে অবশ্যই পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে যাবে, বাকি প্রসেস সব একই থাকবে, খালি পেঁয়াজ আর রসুনটা তোমরা ইউজ করবে না। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দেবে। তো দেখো ভালো করে পেঁয়াজ রসুন আর আদাটা ভালো করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম দেখো একটা বড় সাইজের টমেটো গ্রেট করে ঘষে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে বেটেও দিতে পারো, অসুবিধা নেই। তারপর দেখো এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেখো দিয়ে দিলাম 1.5 চামচ মতো ধনে আর জিরে একসঙ্গে করে দিয়ে দিলাম। আর দিলাম দেখো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে টমেটো কেচাপও ব্যবহার করতে পারো, টমেটো না থাকলে টমেটো কেচাপও দিতে পারো। আর দেখো এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু আমি টমেটো ইউজ করেছি তাই স্বাদ অনুযায়ী চিনিটা অবশ্যই দিতে হবে। আর তোমরা যদি কেচাপ ব্যবহার করো, টমেটো কেচাপ, তাহলে চিনিটা দিতে লাগবে না। তারপর দেখো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপর এখানে আমি জল দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিলাম উপর থেকে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম। এবার দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। গ্রেভিটা তোমরা যে যেমন খাবে সেই পরিমাণ বুঝে দেবে। আর যেহেতু এটা বেসন দেওয়া রয়েছে, গ্রেভি বেসন টেনে নেবে, বড়াগুলো টেনে নেবে, তাই জন্য ঝোলটা একটু রাখবে, তাহলে ভালো হবে। তো দেখো ঝোলটা ফুটে গেলে আমি কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। এবার দেখো ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে, তারপরেই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে দেখো একটু ফুটিয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব।
তো দেখো রেডি হয়ে গেল আমার কুমড়োর একদমই নিউ রেসিপি kofta curry, kumror kofta curry. আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তো দেখো আমি সার্ভ করে দিয়েছি। আর একটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নরমও হয়েছে, দারুণ হয়েছিল এটা। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাও, আর এই গরমে দারুণ হবে এই রেসিপিটা দুপুরের লাঞ্চের সাথে
কিংবা রুটি, পরোটা এবং রাইসের সাথেও এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তাহলে আজ আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা!